হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ নিয়মিত একটি নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছে। এই টিপসটি আমাদের প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোনে সফটওয়্যারটি থাকা প্রয়োজন হবে এবং এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার ফোনকে পুরোপুরি রিফ্রেশ মুক্ত করতে পারবেন, ম্যালওয়্যার যতগুলো ভাইরাস আছে ততগুলো থেকে মুক্ত রাখতে পারবেন। তার জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আমি সরাসরি প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। তো বন্ধুরা দেখুন, G P antivirus antivirus G P antivirus দুই হাজার সতেরো, যে সফটওয়্যারটি নিশ্চিত ধরে রাখতে পারেন দুই হাজার সতেরো সালে রাজত্ব করবে একশোতে একশো। তো আশা করি আপনারা প্রত্যেকে সফটওয়্যারটি ব্যবহার করবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। তো বন্ধুরা আমি সার্চ দিলাম জিপি Antivirus দুই হাজার সতেরো লিখে, লেখার পরে দেখুন চলে আসছে। বন্ধুরা দেখে নিন যে সর্বপ্রথম যে অ্যাপসটা Antivirus দুই হাজার সতেরো, এটা জিপি pro Antivirus লিখে সার্চ দিন দেখুন চলে আসবে। তো আসার পরে আমি সরাসরি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমাকে যেটা করতে হবে, দেখুন আমার ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি ওপেন করবো। এক মিলিয়ন ইউজার মাত্র কয়েকদিনে মাত্র রিলিজ হয়েছে, এক মিলিয়ন ইউজার এটি ব্যবহার করেছে। তো আশা করি আপনারা ব্যবহার করবেন, কারণ এটি এসব apps নিশ্চিত দুই হাজার সতেরো সালে রাজত্ব করবে। তো আপনারা আগে থেকে ব্যবহার করুন, আশা করি ভালো হবে। তো বন্ধুরা আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করবো, আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে বিস্তারিতগুলোকে দেখুন। হ্যাঁ, এই জায়গা থেকে আপনি সরাসরি স্ক্যানে ক্লিক দিয়ে আপনি ফোনটাকে স্ক্যান করে নিতে পারবেন, অথবা সেটিংয়ে ক্লিক দিবেন, সেটিংয়ে ক্লিক দিয়ে আপনার ফোনটাকে ঠিক করে সাজিয়ে নেবেন। এই জায়গায় দুটোই অন করে দিবেন, অন করে দেওয়ার পরে আপনাকে ভাষাটা ইংলিশে রাখবেন, সেটা ভালো হবে, আর কিছু লাগবে না, জাস্ট এতটুকু। এখন আপনি স্ক্যানে ক্লিক দিলে আপনাকে স্ক্যানটা শুরু করে দেবে। তো জাস্ট আমি স্ক্যান করবো না, স্ক্যান করলে আমার সমস্যা, কারণ আমি রেকর্ডিং করছি। তো আমি এতটুকুই করে রাখলাম। আপনার প্রত্যেকটা সফটওয়্যার স্ক্যান করে এভাবে জানিয়ে দেবে। দেখেন তিনটা apps ইয়ে হয়েছে, নো ভাইরাস ফাউন্ড, কোনো ভাইরাস আসে নাই। তো এভাবে তারপরে র্যাম বুস্টারে ক্লিক দিবেন, র্যাম বুস্টার হবে। তো এভাবে আপনারা করতে পারবেন। আর সম্পূর্ণ আপনার সফটওয়্যারটি এতটাই নিরাপদ থাকবে যা এক কথায় ভাষার বাইরে থাকবে। তো আশা করি আপনারা কাজগুলো করবেন, খুবই ভালো লাগবে। তা ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ নতুন নতুন সফটওয়্যারগুলো ইউজ করবেন যেগুলো আপনাদের ব্যবহার উপকারিত হবে সেগুলো ব্যবহার করবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।